প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় ইডিকে তদন্তের সময়সীমা বেঁধে দিয়েছিল আদালত। রবিবারে শেষ হয়েছে সেই সময়সীমা। কিন্তু প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কত দূর এগোলো, তদন্ত কি শেষ হলো? অনেক চাকরি প্রার্থীর কাছে সেটা এখনও কিন্তু স্পষ্টই হলো না। 31 ডিসেম্বর 2023 পর্যন্ত ছিল ডেডলাইন, সেই সময়সীমা তো পেরিয়ে গেছে। তদন্ত কি শেষ? তদন্ত কি এগিয়েছে? চাকরি প্রার্থীর কাছে এর উত্তর কবে আসবে? এটা নিয়ে কিছু বলতে নারাজ ইডিও, অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও কিছু বলতে পারছে না। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে এটা খবর পাওয়া যাচ্ছে যে তদন্ত একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে, অনেক তথ্য উঠে এসেছে, কিন্তু বিচারাধীন বিষয় নিয়ে বাইরে কিছু বলা যাবে না। তদন্তের অগ্রগতির সম্পর্কে আদালতকেই জানানো হবে, পাবলিকালি জানানো যাবে না। অর্থাৎ বছরের শেষ দিনে প্রাথমিক মামলায় ইডির তদন্ত শেষ হলো কিনা সেই প্রশ্নটা রয়েই গেল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এবং ইডিকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। পরে এজলাস পরিবর্তন হয়ে মামলাটি যায় বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে। ওই বেঞ্চ তদন্তের নির্দেশ বহাল রাখে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিবরণ জানতে চান বিচারপতি সিংহ। ওই মামলায় অভিষেক সম্পত্তি নিয়ে তার ক্ষোভের মুখে পড়েন ইডির আধিকারিক মিথিলেশ কুমার মিশ্র। বিচারপতি সিংহ তদন্ত থেকে তাকে সরিয়েও দেন। সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দৌড়ন অভিষেক। তার বক্তব্য, 10 বছর আগের পুরনো নথি চেয়েছে সিঙ্গেল বেঞ্চ। এই মামলায় নজরদারির পরিবর্তে তদারকি করছেন বিচারপতি সিংহ। ওই মামলায় গত অক্টোবরে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করেনি। দুই বিচারপতির বেঞ্চ জানায়, এই ধরনের গুরুত্বপূর্ণ তদন্তে ইডি যে তথ্য এবং নথি চেয়েছে তা উপেক্ষা করা যায় না। তাই অভিষেককে তদন্তে সহযোগিতা করার জন্য তথ্য এবং নথি দিতেই হবে, নইলে তার প্রভাব সাংঘাতিক হতে পারে। তবে তথ্য খতিয়ে না দেখে অভিষেককে তলব করা যাবে না। কোর্টের নির্দেশ ছিল অভিষেক আগে নথি দেবেন, প্রথমে তা খতিয়ে দেখতে হবে ইডিকে, তারপরেই তৃণমূল সাংসদকে সমন পাঠাতে পারবে তারা। এছাড়া এই মামলায় বেশ কিছু পর্যবেক্ষণ রাখে ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ বলে যে 19 মাস ধরে এই তদন্তটা চলছে, তদন্ত বেশি বিলম্বিত হওয়া মোটেও উচিত নয়। তদন্ত ঢিমে তালে চললে তা কারোর জন্যই সুখকর হবে না। তাই চলতি বছরের 31 ডিসেম্বরের মধ্যে ইডিকে এই তদন্ত শেষ করতে হবে। রবিবারে শেষ হয়ে গেছে সেই সময়সীমা। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত। পরবর্তী আপডেট অবশ্যই দেব, চোখ রাখুন Smart duniya র পর্দায়।